MT15 guys, MT15 version 2.0, oh my god.
দাদা গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, লাজবাব কন্ডিশনের গাড়ি আছে।
লালটুদা কাছে এসো,
নীল দেখাবো স্কিল, আছে নীল দেখাবো স্কিল দাদা, আজ দেখাবো স্কিল একদম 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 দাদা।
একদম সাউন্ডটা শুনে নাও। আছে নীল, দেখাবো স্কিল, দিল খুলে দিল।
আজকের জন্য MT50
2025 24-এর শেষ,
2025 24-এর শেষ দাদা, প্রাইস থাকবে 1.5 লক্ষ।
লাগবে না।
কত?
45 40,
45। কি ভাবছো দাদা, কি ভাবছো? কোথায় এসছো? mondal automobile, স্বপ্ন পূরণ সরাসরি সরাসরি দাদা দুদিনের মধ্যে, এক সপ্তাহ 10 দিন লাগবে না, দুদিনের মধ্যে নাম ট্রান্সফার সহ দাদা, যারা নাম ট্রান্সফার করতে যাচ্ছে দুদিনের মধ্যে নাম ট্রান্সফার সহ আজকের জন্য প্রাইস থাকবে সেই লেভেলে দাদা।
সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ। আচ্ছা কত হবে? আচ্ছা একদম কত কত কত?
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 30,000 টাকা করে দাও।
35 বলেছি, 35।
আসবে কেন? জয়নগর মিত্রগঞ্জ বাজার যেমন বিখ্যাত, আপনাদের ভালোবাসার জায়গা এটা একদম দাদা।
লালটুদা শোরুমও বিখ্যাত, মাথা মাথা ঘুরছে বস।
দাদা 1,30,000
1,30,000 টাকায় 2024-এর শেষের MT15 version 2 কোথায় পেয়েছো?
একদম একদম।
কোথায় পেয়েছে?
পেলে দাদা কমেন্ট করুক, কমেন্ট করুক, অবশ্যই কমেন্ট করুক, অবশ্যই ভিজিট করুক
কমেন্ট করো, অবশ্যই করে ভিজিট করো। কোথায়? জয়নগর মিত্রগঞ্জ বাজার।
মিত্রগঞ্জ বাজার একদম দাদা। ভিজিট করো, নিজেদের স্বপ্ন পূরণ করো। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করে দাও একদম।
Thank you, thank you.